হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমি মায়ের শাড়ি পরবো। তো চলো, অনেক দিন পর আমি শাড়ি পরতেছি, তাও আজকে মায়ের শাড়ি। প্রায় 3-4 মাস পর শাড়ি পরতেছি, তাও মায়ের। তো না, কালী পুজোতে পরছিলাম, ওটা মায়ের না। তো এই যে মায়ের শাড়িটা, তো চলো আগে রেডি হয়ে আসি। আমাকে শাড়ির কুচি ধরে দিচ্ছে।
এই শাড়ি পরে ফেলছি। আচ্ছা, কি কি আছে?
ইয়েস, দেখাও দেখো। আর এই বক্সে কি কি আছে, নিচের দিকে ক্যামেরা দেখো। এটা হলো আমার সবসময়ের সাথী, আমার ফেভারিট ব্লাশ, একটা ব্রাশ। আর কি কি আছে, আজকে রেডি হওয়ার জন্য যা যা দরকার সব কিছু আমার এখানে আছে। আর আছে এই যে লেকমির ফাউন্ডেশন, কাজল, এটাও লেকমি, এটাও লেকমির কাজল ফেভারিট। আর আছে কি পাউডার। আর এটা দিয়ে আমি রেডি হবো, মানে আজকে এটা পরবো। এটা আমার কাকির দেওয়া, দিদির দেওয়া একটা ব্রেসলেট, নুপুর আছে, টিপ আছে। আর কি দেখাবো, আর কিছু দেখতে যাও? চলো আমি রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে। একটু হালকা, আমি অলমোস্ট রেডি। তো কেমন লাগতেছে কমেন্টে জানাও। চলো আমি কিছু ভিডিও করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো কিছু ভিডিও ছবি নেওয়ার ছিল, আমার তোলা শেষ। আর খুবই সিম্পলভাবে আমি রেডি হয়েছি, রেডি হয়ে কিছু ছবি আমি তুলছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও তোমরা চাও তো কমেন্টে জানাবা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।